Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। ইতিহাসে আমরা অন্ধকার যুগ বলে একটি কথা আমরা শুনেছিলাম। বর্তমান সময় দাঁড়িয়েও এটাকে অন্ধকার যুগ বললে খুব একটা ক্ষতি হবে না। তার কারণ, কোথাও গিয়ে স্কুল সার্ভিস কমিশন যেভাবে যে পদ্ধতিতে তারা নিয়োগ প্রক্রিয়া চালিয়েছে, তাতে করে রাশি রাশি দুর্নীতি, বিভিন্ন ধরনের দুর্নীতি সেখানে অ্যাসেম্বল হয়ে এন্টায়ার প্যানেলটাই কোয়াশড হয়েছে মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দ্বারা। পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টে সেই বাছাই হবে কিনা সে বিষয় নিয়ে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি। মামলা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, সেখানে কোনো চূড়ান্ত ফলাফল আসছে না। চাল আর কাকড়কে কোনোভাবে মিশিয়ে দেওয়া হচ্ছে। যদিও এসএসসি ম্যাটারে সিবিআই বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করেছে OMR এর স্ক্যান কপি, মিরর ইমেজ, কিন্তু প্রাথমিকের দিকে যদি আমরা তাকাই, প্রথম থেকেই দুর্নীতির আঁচ রয়েছে। বিভিন্ন নিয়োগ প্রক্রিয়ার আগে যে টেট কন্ডাক্ট হয়, অর্থাৎ যে টিচার্স এলিজিবিলিটি টেস্ট যেটা কন্ডাক্ট হয়েছিল 2014 সালে, যার থেকে পরবর্তীতে তিনটে রিক্রুটমেন্ট হয়ে যায়, সেখানে কিন্তু একদম এই কোর জায়গা নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠে গেছে মহামান্য হাইকোর্টে। এবং বিস্তর জলঘোলা তো হয়েছিল, নতুন করে আবার জলঘোলা শুরু হয়েছে। এবং এই যে টেট যে পদ্ধতিতে কন্ডাক্ট হয়েছে এবং যাদেরকে দিয়ে এগুলো ইভলিউশন করানো হয়েছে, যে মেশিনে OMR scan হয়েছে, সব কিছু কিন্তু এখন প্রশ্নচিহ্নের মুখে। এবং যদি টেট কোনো রকমভাবে বাতিল হয়, তাহলে কিন্তু নিয়োগ প্রক্রিয়াগুলো আর তো বলা বাহুল্য, সেগুলো কিন্তু আর থাকবে না। এই ভয়টা কিন্তু নতুন করে সূত্রপাত হয়েছে জাস্টিস বিশ্বজিৎ স্যারের বেঞ্চে একটি মামলার সাপেক্ষে। দেখাবো সেই মামলা গোটা বিষয়টা। যদি আমরা কথা না বলে আমরা যদি মামলার কোর ইভেন্টে চলে যাই, তাহলে কি দেখতে পাবো? এই রকম কিছু জিনিস দেখা যাবে। এটা হচ্ছে রাইট টু ইনফরমেশন অ্যাক্টের বেসিসে অ্যাপ্লিকেশন করে পাওয়া মানে OMR এর স্কোর। তিনি জানতে পেরেছেন একজন সামথিং প্রার্থী, তো 19/6/2023 তারিখে তিনি জানতে পারেন যে এবং your RTI application 12/10/2022 এবং সেক্ষেত্রে 12 সামথিং কিছু 23-এ সেটা রিসিভড হয়েছে এবং RTI act 2005 মোতাবেক তাকে অ্যান্সার করা হচ্ছে। কী অ্যান্সার করা হচ্ছে? প্রোভাইড ও এখানে OMR scan copy চেয়েছে এবং তার সাথে সাথে তার স্কোর কত, দেখুন পরিষ্কার লেখা আছে your score 83। তো একজন রিজার্ভ ক্যাটাগরি টেট 2014-এর ক্ষেত্রে তিনি 83 পেয়েছেন। তো ন্যাচারালি তিনি পাস। আমরা 82.5-এ প্রথমে ছিল, পরবর্তী ক্ষেত্রে 82 আসে, তো তিনি 83 পেয়েছেন। তো as a reserve category candidate তিনি কিন্তু কোয়ালিফাই করে গেছেন অ্যাজ পার RTI। তাকে তার আগে কিন্তু কোয়ালিফাইড দেখায়নি, যার জন্য তিনি ইন্টার সিলেকশনে বসতে পারেননি বা what ever যা কিছু হয়েছে, 16 হোক পরে হোক। কিন্তু পরবর্তী ক্ষেত্রে একটা জিনিস আপনাদের দেখাই, এইটা হচ্ছে সেই একই ব্যক্তির OMR digitize handmade manmade computerized OMR sheet, যে OMR শিটে প্রত্যেকেই দেখতে পাচ্ছেন যেখানে তার স্কোর একদম নিচে যে অ্যাটেস্টেড যেটা লেখা আছে তার ঠিক উপরে ডান দিকে কোনায় দেখুন 73, 73। তো OMR শিটে তার স্কোর 73 কোথাও গিয়ে এই ডিজিটাইজ OMR শিটে, আর RTI answer হচ্ছে তার 83। তো একজন পাশ করা প্রার্থীকে যদি ফেল করিয়ে দিয়ে রিক্রুটমেন্টে বসতে না দেওয়া হয়, ধামাচাপা দেওয়া হয়, তাহলে বিষয়টা কোন দিকে গড়াচ্ছে? মামলাকারীদের কাছে কিন্তু এরকম অস্ত্র শক্তপোক্ত প্রমাণ রয়েছে। কোর্ট তো নিশ্চয়ই এই বিষয়টাকে ওভারলুক করে যেতে পারে না যে RTI অ্যান্সার, যে RTI দৌলতে গোটা ভারতবর্ষ চলছে, যে RTI অ্যাক্টের যে উত্তর জানার অধিকার, তথ্য জানার অধিকার আইন যেটা, তো সেক্ষেত্রে সেটাকে তো মানতে হবে। আবার ডিজিটাইজ OMR copy এটাকে ফেলে দেওয়া যাচ্ছে না। তা কোনটা সত্য, 73 না 83? ইন্টেনশনালি কি করা হচ্ছে, যার থেকে কিন্তু মামলাটা এখানে দাঁড় করানো হচ্ছে বা করা হচ্ছে। কি লেখা আছে সিনপসিসে? The petitioner are challenging the irregularities corrupted by the West Bengal Board of Primary Education in the instant writ petition and there is towards not supply the original OMR sheet. ওই যে বললাম ডিজিটাইজ হ্যান্ডমেড ম্যানমেড কপি দিয়েছে। OMR sheet duly signed by the respective petitioner for scrutiny verification. Even the order passed by the honorable court has been violated by the respondent board. অর্থাৎ সেক্ষেত্রে কোর্টের অর্ডার তারা মানছে না। পিটিশনের স্কোর have been score, পিটিশনের যে স্কোর তিনি পেয়েছেন has been challenge to disqualify them, and in this regard the Central Bureau of Investigation has been directed to conduct the investigation by the honourable court. অর্থাৎ কোর্টে ক্ষেত্রে অর্থাৎ এখানে পিটিশনারদের নাম্বারটাকেই চেঞ্জ করা হয়েছে, তাকে ডিসকোয়ালিফাই করা হয়েছে এবং সেক্ষেত্রে সেন্ট্রাল ব্যুরো অর্থাৎ সিবিআইকে ডিরেকশন দেওয়া হচ্ছে ইনভেস্টিগেশন করার। CBI has file report which is in favour of this petitioner's claim. অর্থাৎ সিবিআইয়ের যে রিপোর্ট তাতে করে পিটিশনারদের ক্লেম কিন্তু প্রমাণিত হয়ে যাচ্ছে। তো ভাবুন একবার, এরকম একটা জায়গার থেকে এই ধরনের মামলা দায়ের করা হচ্ছে, কত বড় গুরুত্বপূর্ণ, কত বড় কঠিন হতে চলেছে চ্যালেঞ্জটা। দেন পরবর্তী ক্ষেত্রে যে অর্ডার জাস্টিস বিশ্বজিৎ বসু পাস করেছেন, অর্ডারে জাস্ট কয়েকটি কথাই লেখা আছে, কিন্তু এছাড়াও আলী হাসান আলমগীর স্যার তিনি কিছুদিন আগে মিডিয়া বাইট দিয়ে বলেছেন যে আরও অফ ক্যামেরাতে কী কী প্রসিডিং হয়েছে। তো এটাকে 28শে জানুয়ারি রাখা হচ্ছে। জাস্টিস বিশ্বজিৎ বসু কত দ্রুত রেখেছেন মামলাটা, যে 2 সপ্তাহ মামলাটা লিস্টের সাপ্লিমেন্টারি লিস্টে আছে। এবং টু বি মেনশন কিন্তু এমনি সেমনি মামলা আসে না, খুব গুরুত্বপূর্ণ মামলা হলে টু বি মেনশনে থাকে। তো টু বি মেনশন ম্যাটারে রাখা হচ্ছে এবং সমস্ত অর্ডার কপি সিঙ্গেল থেকে ডিভিশন থেকে জাস্টিস গাঙ্গুলি, জাস্টিস মান্তা, দেন পরবর্তী ক্ষেত্রে ডিভিশন বেঞ্চ এবং পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে SLP যেগুলো হয়েছে সমস্ত কিছু কিন্তু এই রিলেটেড কিন্তু এখানে জমা দিতে বলা হয়েছে। এই সমস্ত কিছু কম্পাইলেশন করে একটা অর্ডার জমা দিতে বলা হয়েছে, এমনটাই দাবি আলী হাসান আলমগীর স্যারের। তো মোদ্দা কথা, OMR শিটের এই যে জিনিস যদি একজন প্রার্থীর সাথে এরকম হয়ে থাকে যে মিসম্যাচ করছে ডিজিটাইজ কপির সাথে RTI অ্যান্সারের, তো সেটা তো ভয়ঙ্কর তখন রূপ ধারণ করতে চলেছে। আর সবথেকে বড় কথা, প্রাথমিক শিক্ষা পর্ষদ কমিটেড ফ্রড এটা করেছে, কারণ যেখানে স্ক্যান নেই, মানে OMR scan copy নেই। আর সত্যি কথা বলতে যে সিকিউনিক 3500 এবং 6500 মডেলে করা হয়েছে, সেই মানে OMR scanning মেশিনগুলো মিরর কপি রাখতেই অক্ষম, অর্থাৎ তারা স্ক্যান করেছে বটে, কিন্তু সেই স্ক্যান কপিগুলো সেখানে স্টোর হয়নি, অর্থাৎ কোনো স্ক্যান কপি নেই। এবার যদি বলেন যে RTI তাহলে কী করে অরিজিনালটা পেলো, তার কারণ হচ্ছে ওই টাইমে প্রাথমিক শিক্ষা পর্ষদ টাকা নিয়ে জেরক্স করে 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 ওইগুলো দিত, ওদের কাছে সেই মিরর ইমেজ কপি নেই, ঠিক আছে, মিরর ইমেজ কপি OMR শিটের নেই। এখন এই জায়গাগুলো মোটামুটি মানে ভয়ের তো একটা জায়গা আছে, তার কারণ হচ্ছে যেভাবে এগোচ্ছে, যেভাবে মিসম্যাচ হয়ে যাচ্ছে, একজন পাস প্রার্থীকে ফেল দেখিয়ে দিচ্ছে, তো এটা তো কোর্ট ভালো চোখে দেখবে না। তো পরবর্তী দিনে শুনানি কোন দিকে যায় সেদিকে আমাদের নজর থাকবে এবং OMR নিয়ে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে চলেছে। কারণ শান্তনু সিটের পাশাপাশি থাকবে, এর পাশাপাশি আরও বেশ কয়েকটি মামলা রয়েছে, সেগুলো বাবলু পালও আসবে। তো দেখা যাক এই মামলা কোন দিকে গড়ায়, সেদিকে আমাদের নজর থাকবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ সকলকে।